বাড়বে, তর্কে তর্কে বাড়বে, এটা অন্য কিছু না। আসলে এটা হচ্ছে সমাজের কিছু হীন মানসিকতার জানোয়ার টাইপের লোক আছে, পশু টাইপের লোক আছে, যাদের পারিবারিক শিক্ষা নেই। অতীতে দেখা গেল তাদের বাপদাদার 14 গোষ্ঠীরাও এই কাজই করেছে, সেই সব শ্রেণীরাই ধর্ষক হচ্ছে। সো আমার মনে হয় যে ধর্ষকদের অতি বিলম্বে আসলে বিচার করা উচিত। বিচারটা আসলে এভাবে করা উচিত না, 180 দিন বিচার চাওয়া হচ্ছে, সময় নেওয়া হচ্ছে, 180 দিন নয়, 7 দিনের মধ্যে বিচারের কার্যক্রম সম্পন্ন করা উচিত এবং সেটা জনগণের সামনে। জনগণের সামনে এইসব ধর্ষকদেরকে তিল তিল করে যদি ব্যথা দিয়ে, কষ্ট দিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়, বেশি না, মাত্র 2টা 3টা মৃত্যুদণ্ড দেওয়া হোক, শিক্ষা নিক ধর্ষকরা, শিক্ষা নিক। ওরা তো পার পেয়ে যাচ্ছে, ওরা তো পার পেয়ে যাচ্ছে, কিন্তু এটার ভুক্তভোগী কিন্তু ওই পরিবারটা হচ্ছে। যার যায় তার জীবন যায়। যে মায়ের সন্তান আজকে এই অবস্থায়, সে মার বুকের ভিতর কেমন করছে, আমি একজন মা, আমি জানি, ব্যথা আমাদেরও হয়।
চিত্রনায়িকা পলি কি কখনো হেনস্থার শিকার হয়েছিল কিনা? যেহেতু নারী হয়ে
চিত্রনায়িকা পলি কখনোই হেনস্থার শিকার হয়নি, বাট পাবলিকলি যখন অভিনয় করতে গেছি অনেক সময় হয়তোবা ভিড়ের মধ্যে হয়তোবা স্পর্শ করতে, আমি এর আগেও বলেছি, গায়ে টাচ করতে চেয়েছে, স্পর্শ করতে চেয়েছে, কিন্তু ওইভাবে ব্যাডলি অ্যাবিউজ আমি হই নাই।
এই যে নারীদেরকে এত ছোট মনে করা, মানে বিশেষ করে আমাদের এই সমাজে দেখছি আমরা, এটা কিভাবে দেখেন?
সারা বিশ্বে যেখানে নারীরা সমান তালে এগিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশের নারীদেরকে আমরা অনেক ছোট মনে করি। এটা হয় কি, এটা পারিবারিক যে শিক্ষার একটা ব্যাপার। বাংলাদেশে যেটা দুঃখের বিষয় যে 100%-এর মধ্যে বেশ অনেক পার্সেন্টই দারিদ্র্যের সীমারেখার নিচে, তাদের মধ্যে শিক্ষার কোনো আধুনিকতা নেই। তারা মনে করে যে মেয়ে মানেই বিয়ে, মেয়ে মানেই বাল্যবিবাহ। বাল্যবিবাহ কমছে না আমাদের বাংলাদেশে। তারা নারীদেরকে বোঝা মনে করছে, মনে করছে যে বিয়ে হলেই সব শেষ। না, একজন নারী 2টা গরু দিয়েও স্বাবলম্বী হতে পারে, 2টা 3টা মুরগি দিয়েও স্বাবলম্বী হতে পারে, পারে না? তো প্রত্যেকটা পরিবারকে এখনো সময় আছে, এরকম কিন্তু থামবে না। পরিবারের নারী শিশুরাও যে একজন কর্মজীবী মহিলা হতে পারে, এটা তো ওই যে পরিবারে জন্মগ্রহণ করবে তাদেরই চিন্তাধারার একটি অংশ হতে পারে।
ওকে, thank you আপু, thank you, thank you, thank you.
আপু, আমি একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে আমাদের উপদেষ্টা মহোদয়রা যেটা বলেছে 180 দিনের বা 180 দিনের মধ্যে বিচার কার্যক্রম, তা আমরা যেখানে
এই লাস্ট লাস্ট লাস্ট
ভাই, বিজনেস বাংলাদেশটা দেন তো।
দেখছি যে আমাদের এই ধর্ষণের মানে যে করছে তাকে ধরা হচ্ছে, কিন্তু আমাদের বিচার কার্যক্রমটা কেন দেরি হচ্ছে বা কেন
কালের কণ্ঠ এটা পড়ে গেছে।
আমরা জানি মেয়েটাকে 3জন মিলে ধর্ষণ করেছে এবং একজন শাশুড়ি, যে শাশুড়ি তার সহযোগিতা ছিল।
দেরি হবে? আমরা তো ভিকটিমকে
তো আমরা ধর্ষক চিনি, কিভাবে ধর্ষণ হয়েছে সব জানি।
আমি এক শিল্পী সমিতির একজন সদস্য হিসেবে আপনাদের সামনে এটা বললাম যে আমি এর জোর প্রতিবাদ জানাই এবং আজকে যে মানববন্ধন হয়েছে সেটা একজন আসিয়াকে নিয়ে মানববন্ধন হয়নি, এটা বাংলাদেশের হাজারো আসিয়াকে নিয়ে হয়েছে। ধন্যবাদ।
আপু, লাস্ট একটা কোশ্চেন, সেটা
আজকে আসিয়া ছাড়া কোনো কোশ্চেন হবে না,
এক কথায় আপনি এখন একটু আমাদেরকে বলেন, একজন মা, একজন নারী এবং সেই সাথে একজন সেলিব্রিটি, আপনাকে রাস্তাঘাটে চলতে হয় এবং আপনার সন্তানকে আপনি স্কুল কলেজ সব জায়গায় নিতে হয় এবং আপনি নারী, আপনি নারী হিসেবেও রাস্তাঘাটে বের হতে হয়, সেটা যে কোনো টাইমে।
বের হচ্ছি না। এখন বর্তমানে যা বাংলাদেশের পরিস্থিতি দেখছি যে এই যে দেখেন একটা ঈদ সামনে, একটা রোজা না, এই ঈদটা উপলক্ষে কিন্তু আমরা আগে যেটা আমাদের মা, আমরা যখন ছোট ছিলাম, আমাদের যখন আব্বু আম্মু ছিল বেঁচে, আমরা কিন্তু 12টা 1টা পর্যন্ত মার্কেটে গেছি, 12টা 1টার আগে মার্কেট থেকে আসি নাই, রাত্রেই শপিংটা বেশি হয়েছে। কিন্তু এখন আমরা সেটা দেখছি না, ঈদের আনন্দ দেখছি না, রোজার যে একটা ফজিলতের মাস, একটা রহমতের মাস, নিউজ ফিল্ড ঘুরলে শুধু ধর্ষণ ধর্ষণ ধর্ষণ, ডাকাতি ডাকাতি ডাকাতি। সত্যি সত্যি নিজেকে খুব অসহায় লাগে, সত্যি খুব নিরাপত্তাহীনতায় ভুগি আমরা। আমরা শুধু এইটুকু চাই, আমরা ভাত কাপড় অন্ন বস্ত্র এগুলি চাই না, আমরা নিরাপত্তা চাই, আমরা নিশ্চিন্তে বাঁচতে চাই, নিঃশ্বাস নিতে চাই স্বাধীন বাংলাদেশে। আমরা তো স্বাধীন, এটা তো স্বাধীন বাংলাদেশ, এখানে কেন আমরা পরাধীন? আমরা এভাবে কেন বাঁচবো? আমরা রাস্তায় চলতে চাই, আমরা সুন্দর মতো রিকশায় ঘুরতে চাই, আমরা এই আলো বাতাসে বেড়ে উঠতে চাই, কিন্তু সেরকম পরিবেশ শুধু সৃষ্টি হচ্ছে না। যারা এখন বাংলাদেশের যারা প্রধান আছেন, সরকার প্রধান আছেন, যারা উপদেশ মণ্ডলীরা আছেন, আপনাদের।